ঐক্যের কোনো বিকল্প নেই, তা আবারও প্রমাণ করেছে চট্টগ্রামে বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্য পরিষদ।
নির্দেশনা দিয়েছে। শাহনাজ ভাই ফোন করার পরও তারা যে উদ্ধত্তপূর্ণ আচরণ করেছে তার জবাবে পাল্টা পাল্টি মামলা হবে।
বিস্তারিত দেখুন ভিডিও তথ্যচিত্রে।
তার
মামলা করবো, অপহরণ মামলা, এখানে এনে যে আটক করে তাকে নির্যাতন করা হচ্ছে।
আমরা কোথায় থানায় মামলা করবো। আপনার সাংবাদিকের শফিকের সাথে সাথে দালালকে নিয়ে যেতে হবে।
বাইরে কোনো ভিডিও কিছু করি না।
স্পষ্টভাবে বলতে চাই, বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের অন্যতম নেতা শফিককে যদি গ্রেপ্তার দেখানো হয়, তাহলে শফিককে যে হাত তুলেছে তার দৃষ্টান্তমূলক বিচার করে আমাদের সামনে তাকে পুলিশের ভ্যানে তুলতে হবে।
মাধ্যমে একটা দাবি করছি, এখানে একজন অপরাধী দীর্ঘক্ষণ পর্যন্ত বন কর্মকর্তা হিসেবে আমরা মনে করছি উনি বন বিভাগের কর্মকর্তা খায়রুল। বেসিক্যালি খায়রুলের বিরুদ্ধে বিভিন্ন মামলা আছে। আজকে অন্যায়ভাবে আমাদের দুজন সংবাদ যে খায়রুল, যিনি অপরাধী হওয়ার পরেও এখানকার বন কর্মকর্তা সেজে এখানে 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 যে উনি অবস্থান করছে, এটার জন্য যে প্রশাসনের লোকজন এখানে আছেন সবাইকে বলছি যে ওকে সহ আপনারা নিয়ে যেতে হবে, এটা আমাদের একটা দাবি।
আওয়ামী লীগের আওয়ামী লীগের এজেন্ডা দাবি করে।
যারা আমাদের শফিকের উপর হামলা করছে, যারা শফিককে শারীরিকভাবে নির্যাতন করে এখানে অপহরণ করে বাইরে থেকে এখানে নিয়ে আসছে, তাদেরকেও এখান থেকে আটক করে পুলিশ ভ্যানে করে থানায় নিয়ে যাইতে হবে।
হুম এখানে।
চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন থেকে নির্দেশনা এসেছে, আমাদের শিল্পী ভাই নির্দেশনা দিয়েছে। শাহনাজ ভাই ফোন করার পরও তারা যে উদ্ধত্তপূর্ণ আচরণ করেছে তার জবাবে পাল্টা পাল্টি মামলা হবে।
তার ফ্যামিলিকে বাইজিদ থানায় পাঠাই দেন না, বাইজিদ থেকে ওরা
মামলা হবে কোতোয়ালি, মামলা হবে কোতোয়ালি,
রাস্তা তো বাইজিদ।
আরেকটা বলেন কেন? কোতোয়ালি এখানে আছে, কোতোয়ালি শিল্পী ভাই নির্দেশনা দিছে, আমাদের শাহনাজ ভাইয়ের কথা না শুনে যেহেতু মামলা দিছে, আমাদের পাল্টা পাল্টি যে মামলা হবে এখান থেকে যারা আছে জয়নাল সহ মালিক সহ সকলকে অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে। শিল্পী ভাই বলছে ঠিক মামলা নিতে হবে। আমাদের কথা।